হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে সাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে এবং পরিচালক রায়হান রাফিকে নিয়ে। কেন বলছি যে রায়হান রাফিকে নিয়ে কথা বলবো, দেখুন আমার কাছে আমার চোখে দেখা রায়হান রাফি সাকিব খানের কেরিয়ারে সবথেকে বেস্ট অফ ডিরেক্টর। কেন বলছি? রায়হান রাফি কিন্তু সে কিন্তু হয়তো তার তুফান বইটা হয়তো বরবাদকে ক্রস করতে পারেনি, বা তুফান বইটার মধ্যে সেই রকম হয়তো মেটেরিয়াল ছিল না এখন যেটা মনে হচ্ছে, কিন্তু সেই সময় কিন্তু দর্শক কিন্তু একটা ব্যাপক লেভেলে কিন্তু একটা এনজয় করেছিল। এবং তুফানই তো একটা ঢালিউড ইন্ডাস্ট্রিকে একটা আলাদা একটা মোড় দেখিয়েছে। আপনি ভেবে দেখুন না, সাকিব খানের তুফান সিনেমার পরে সাকিব খানের তুফান সিনেমার পরে এখন দেখুন প্রত্যেকটা মানুষ কিন্তু সেই রকম একটা কমার্শিয়াল ছবি তৈরি তৈরি করার জন্য কিন্তু তারা কিন্তু তৈরি হচ্ছে, যেটা আগে তারা হতো না। তো এখানে তুফান কিন্তু সেটা কিন্তু বদলাচ্ছে। এবার কেন বলছি রায়হান রাফি বেস্ট, তার কারণ হচ্ছে যে বস, রায়হান রাফি না তার নিজের সিনেমাকে প্রথম কথা সে যত্ন সহকারে বানায়, এটা আমরা দেখেছি। সেকেন্ড হচ্ছে যে যেটা সে প্রমোশনটা না বস ব্যাপক লেভেলে করে, ব্যাপক লেভেলে। আমি দেখছিলাম তুফানের ফার্স্ট একটা পোস্টার, তো একটা সরি তুফান বলছি না, তাণ্ডবের ফার্স্ট একটা পোস্টার যেটা এরকমভাবে বিড়িটা মানে সাকিব খান জ্বালাচ্ছে, ওটাতে একটা পোস্টারটা আগুন হয়েছিল। তারপরে ভেবে দেখুন যে একের পর একটা কিন্তু পোস্ট কিন্তু সাকিব খানের তাণ্ডব সিনেমা থাকতে আমরা পাচ্ছি। কিছু ছবি লিক হচ্ছে, সেটাও কিন্তু একটা কিন্তু একটা কিন্তু সিনেমাটাকে কিন্তু হাইপ বাড়াচ্ছে। এটা পরিচালকও জানে, প্রডিউসারও জানে কিন্তু, তাই না? তো সেখান থেকে একটা এটা কিন্তু একটা অন্যরকমভাবে একটা প্রচার হচ্ছে। সেকেন্ড আর একটা সেইটা হচ্ছে যে আমি জাস্ট সাকিবিয়ানদেরকে আমি সত্যি ভাবি যে এদের মাথাগুলো না সত্যি কথা বলতে পুরো কম্পিউটার মাথা। কেন বলছি, তার কারণ হচ্ছে যে একটা পোস্টার আমার এটা ফ্যান ফ্যানমেড পোস্টার, যে পোস্টারটা আমার চোখে সত্যি ধাঁধা লাগিয়ে দিয়েছে এবং এটা একটা অরিজিনাল পোস্টারের মতন লাগছে। কিন্তু আমি আদৌ জানি যে এটা ফ্যানমেড পোস্টার না অরিজিনাল পোস্টার, পুরো একদম ডিটো ডিটো হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা অরিজিনাল পোস্টার লাগছে। ব্যাপক হয়েছে পোস্টারটা, তোমরা তো সাইডে দেখতেও পাচ্ছ, অসাধারণ হয়েছে পোস্টারটা। আর একটা যেটা আমি ফেসবুকে আমি স্ক্রল করছিলাম, হঠাৎ দেখছি একটা ঠান্ডা বা কোকের মতন হবে, ঠিক আছে, এবং উপর দিয়ে পড়ছে যা স্লো মোশনে, সেখানে সাকিব খানের ছবি তাণ্ডবে, বস কী লাগছে। তা এটাই হচ্ছে কথা, যেরকম রায়হান রাফি একজন বেস্ট ডিরেক্টর, সে ব্যাপক লেভেলে সে প্রচার করতে পারে তার ছবিকে, এবং তার সঙ্গে সাকিব খানের যারা ভক্তরা রয়েছে, সাকিবিয়ান যারা রয়েছে, এক কথায় যাদেরকে সাকিবিয়ান বলে বা সাকিব ফ্যান যারা বলে, যেমন আমি হচ্ছে একজন সাকিব ফ্যান, তো সেইখান থাকতে হচ্ছে যে এই রকম কিন্তু কাণ্ড কারখানা কিন্তু এই রকম কিন্তু ফ্যানেদের কাছ থেকে কিন্তু বস দেখতে পাওয়া যায়। তো আমার কাছে কথা হচ্ছে যে বরবাদটা তো একটা ব্যাপক লেভেলে কালেকশান করেছে, এটা তো একদম ফাটাফাটি, কিন্তু সেখান থাকতে কিন্তু তাণ্ডব কিন্তু বরবাদকেও কিন্তু টপকায় বস। তার কারণ হচ্ছে আলাদা লেভেলেই খেলা হবে, বুঝতে পেরেছো? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তার কারণ আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন আমি সামনের দিকে এগিয়ে যাবো, ভালোভাবে কাজ করার মোটিভেশন পাবো। Okay, thank you, have a nice day, tata, bye bye.